এত রোদের মধ্যে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছ, একটা টোটো নিলে ভালো হতো না?
কি বলবো তানিয়া, আমার কাছে যে কটা টাকা ছিল না, সেই কটা টাকা তোমাদের বাড়িতে মিষ্টি কিনতে গিয়ে শেষ হয়ে গেছে। তানিয়া, তুমি রাগ করো না,
হ্যাঁ, আমাকে তো কষ্ট করতে হবে, তোমার মতো গরিবকে বিয়ে করেছি না।
অল্প একটু পথ, তুমি একটু কষ্ট করে হেঁটে চলো না।
আমার তো কষ্টই আছে সারা জীবনে, আমার যে পোড়া কপাল।
কিরে তানিয়া, কেমন আছিস?
আছি মোটামুটি, তুই কেমন আছিস? ওই ছেলেটা গেলে যার গাড়িটা চেপে আসলি?
আরে ওইটা ওইটা আমার হাজবেন্ড।
তাই তোদের বাইকও আছে?
বাইক কেন, বাড়িতে আর একটা চার চাকার গাড়িও আছে। রাস্তাটা খারাপ, তার জন্য চার চাকার গাড়িটা আনতে পারলাম না।
বাহ, তোর জীবনটা কত সুন্দর রে।
এই ছেলেটাকে তোর হাজবেন্ড নিশ্চয়?
হ্যাঁ রে।
কেমন আছেন ভাই?
আমি ভালো আছি।
শুধু আপনি ভালো থাকলে হবে, আমার বান্ধবীটাকেও তো ভালো রাখতে হবে।
এই চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
ওর দাঁড়ানোর সময় নেই, আমাকে নিয়ে আজ শপিং করতে যাবে।
আচ্ছা ঠিক আছে যা। একটা গরিব নির্লজ্জ বেহায়া লোক, আমার বাবা কি দেখে যে এরকম লোকের সাথে বিয়ে দিল আল্লাহ জানে। এখন তো সবাই বিয়ে করে নতুন নতুন বাইকে ঘোরে, আর আমাদের একটা সাইকেলও নাই। উফ, আমার হাতটা কেটে গেল।
কি হয়েছে তানিয়া? কি হয়েছে তানিয়া? কই দেখি।
কি আর হবে, আমার কপাল পড়েছে।
তুমি একটু বসো, আমি কচুর ডান্টি ছিঁড়ে আসি। দেখো একটু পরে হাতটা ঠিক হয়ে যাবে।
না ঠিক হয়ে কি আমার আর উপায় আছে? তোমার তো মরদ নাই, ডাক্তারখানায় নিয়ে গিয়ে ব্যান্ডেজ করে নিয়ে আসা। ওই কচুর ডান্টির আঠা দিয়ে তো আমাকে ভালো করতে হবে।
দেখি তুমি সরো, রান্না আমিই করি।
কি ব্যাপার নাইম, তুই রান্না করছিস আর বৌমা বসে আছে, কিছু হয়েছে নাকি?
না না বাবা, কিছু হয়নি, তোমার বৌমার হাতটা একটু কেটে গেছে, তাই আমি রান্না করছি।
ই আল্লাহ, কি করে কিভাবে দেখি বৌমা।
থাক, আপনাকে আর অত আদিক্ষেতা দেখাতে হবে না।
এই গরিব বাড়িতে পড়ে আমার জীবনটা তছনছ হয়ে গেল।
বৌমা, তুমি কথাবার্তা ঠিকঠাক ভাবে বলো। বিয়ে করার আগে তোমার বাবা আমাদের বাড়ি ঘর দেখে গিয়েছে। রোজ রোজ গরিব বলার কোনো দরকার নেই। আজই তোমার বাবাকে ডাকছি, এর একটা বিহিত করব।
ডাকুন আমার বাবাকে, যেটা সত্যি সেটাই আমি বলেছি।
হ্যালো বিআই মশাই, আপনার মেয়ে আমাদের বাড়িতে সুখে নেই। আপনার মেয়ে রোজ রোজ বাড়িতে ঝগড়া করে। ঠিক আছে, আপনি এক্ষুনি আসুন।
কি হয়েছে বিআই মশাই বলুন?
দাঁড়ান বিআই মশাই, চেয়ারটা আনি। বিআই মশাই বসেন।
কি হয়েছে বিআই মশাই, সমস্যা কি বলুন?
সমস্যা আবার কি হবে, আপনার মেয়েকে জিজ্ঞেস করুন।
কি হয়েছে রে মা, এদিকে আয়।
বলো বাবা।
তোর কোনো প্রবলেম হচ্ছে নাকি এই বাড়িতে?
বাবা, তুমি এই গরিব বাড়িতে কেন আমার বিয়ে দিলে বলতে পারো?
ছেলেটি ভালো মন আছে, তাই আমি তোর সাথে বিয়ে দিয়েছি। আমি জানি আমার এই জামাই একদিন না একদিন কিছু করে দেখাবে। শোন মা, মানুষের টাকা পয়সাতে কোনো যায় আসে না। একটা ভালো মনের মানুষ পেয়েছিস, এটা অনেক ভাগ্য। ভবিষ্যতে যেন তোর জন্য আমাকে না অপমান হতে হয়, কথাটা মাথায় রাখবি।
ঠিক আছে বাবা, ভুল হয়ে গেছে, আর এরকম কোনোদিন করবো না।
বাবা জীবন এদিকে আসো, মা এখানে আয়। ঠিক আছে বাবা, তোমার সুখের সংসার করো। বিআই মশাই একটু দেখে রাখবেন, আমি আসছি।